15ই অগস্ট ভারতের স্বাধীনতা দিবস। দিনটি নিঃসন্দেহে ভারতের জন্য একটি পবিত্র এবং খুশির দিন। এর সঙ্গেই কাঁটার মতো বিঁধে রয়েছে দেশভাগের যন্ত্রণা। 14ই অগস্ট মনে করিয়ে দেয় কোটি কোটি মানুষের চোখের জল আর রক্তের বিনিময় হওয়া দেশভাগের অভিশপ্ত স্মৃতি। সেই সময় ভারত পেয়েছিল খণ্ডিত স্বাধীনতা। ভারত ছাড়ার আগে আজকের দিনেই ভারতকে ভেঙে দিয়ে গিয়েছিল চতুর ইংরেজ। স্বাধীনতার বিশেষ সিরিজে আজ আমরা সে কথাই বলবো। ফিরে যাওয়া যাক স্বাধীনতার কিছু সময় পূর্বে। প্রথমে নেতাজির আজাদ হিন্দ ফৌজ এবং তারপর নৌসেনাদের অভ্যুত্থানের ধাক্কা সামলে উঠতে না পেরে ভারত থেকে দ্রুত পাত্তারি গোটানোর সিদ্ধান্ত নেয় ব্রিটিশ। এই সময় ক্ষমতার দ্বন্দ্বে মেতেছিলেন Jinnah এবং জওহরলাল Nehru. ইংরেজ গেলে দেশের প্রধান কে হবেন সেই নিয়েই চলছিল অন্তর্দ্বন্দ্ব। Jinnah জানতেন হিন্দু প্রধান ভারতে তার পক্ষে প্রধানমন্ত্রী হওয়া একেবারেই সম্ভব নয়। এজন্য তিনি মুসলিম প্রধান দেশ চেয়েছিলেন। হিন্দু মুসলিমের ভিত্তিতে দেশ ভাগ করে হিন্দু প্রধান ভারতের প্রধান হওয়ার লক্ষ্যে Nehru এবং মুসলিম প্রধান Pakistan এর প্রধান হওয়ার লক্ষ্যে Jinnah তখন জোর কদমে চালিয়ে যাচ্ছেন দর কষাকষি। এদিকে কংগ্রেসের বাকি নেতারা তখনও প্রচার করে চলেছেন দেশ ভাগ এক অলীক কল্পনা মাত্র। আর gandhi তো স্বয়ং বলেই দিয়েছেন দেশ ভাগ হলে তা হবে তার মৃতদেহের উপর দিয়ে। শেষ পর্যন্ত কয়েক কোটি মানুষের বলির মাধ্যমে তৈরি হয় ভারত Pakistan. মুসলিমদের জন্য তৈরি হলো Pakistan, আর ভারতকে সেকুলার করে তুললেন জওহরলাল Nehru, যার ফলে ভারতে থাকলেন দুই সম্প্রদায়েরই মানুষ। আর এর ফল হলো মারাত্মক। 14ই অগস্ট Pakistan তৈরি হওয়ার পর থেকেই সেখানে বসবাসকারী হিন্দু শিখদের উপর নেমে আসে দুর্দশা। হিন্দু এলাকায় বন্ধ করে দেওয়া হতে থাকে জলের লাইন, খাবারের যোগান। আর ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে বাড়ির বাইরে বেরিয়ে এলে হিন্দু শিখ মহিলাদের উপর চলল অকথ্য অত্যাচার। পূর্ব Pakistan এর বাঙালিদের ভয়ঙ্কর দিনের সম্মুখীন হতে হয়। নোয়াখালী গণহত্যা দিয়ে যার শুরু হয়েছিল। মুসলিম লীগের ডাকাতদের থেকে বাঁচতে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন হিন্দুরা। অনেকের দাবি সেখানে পূর্ববঙ্গের মানুষকে মেনে নিতে পারেননি জওহরলাল Nehru. উদ্বাস্তু তকমারও তিনি বিরোধী ছিলেন। ভিটে মাটি ছেড়ে আসা মানুষকে আবার সে দেশে ফেরত পাঠাতে চেয়েছিলেন তিনি। প্রথমে কয়েকটি জায়গায় থাকার ব্যবস্থা করা হলেও পরের দিকে চটকলের আলোহীন বদ্ধ গুদামে থাকতে দেওয়া হয়। Nehru র ধারণা ছিল মুসলিমদের অত্যাচার নয়, রেশনের জন্য পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছেন পূর্ব Pakistan তথা পূর্ববঙ্গের মানুষ।
পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্রের বরাদ্দ কমিয়ে দেওয়া হয়। সেই সময় Pakistan এ হিন্দু এবং শিখদের উপর অত্যাচারের পাশাপাশি বহু মন্দিরও ভেঙে ফেলা হয়। সেই থেকে আজও সময় অসময়ে Pakistan এবং বাংলাদেশ থেকে ভারতে চলে আসছেন অত্যাচারিত হিন্দুরা। জাতীয় নেতাদের অদূরদর্শিত মণ্ডলের জেরে আজও উদ্বাস্তু সমস্যায় ভুগছে ভারত। আর পূর্বের নেতাদের তো ভুল থেকে শিক্ষা নেওয়া দূরের কথা, সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে মুসলিম ভোট ব্যাংক পেতে Pakistan বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের জন্যেও গলা ফাটাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। তবে নরেন্দ্র মোদী সরকার অনুপ্রবেশ আটকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন জোর কদমে। ভারতের নাগরিকদের সুরক্ষিত রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। Bureau report, Ritam Bangla.